আমরা তো দেখা গেছি যেমন রাস্তা।
আপনি কি গেছিলেন?
হ্যাঁ,
আমি শালার গেলাম না,
এই বছর একবার যাও নাই?
না আমি যাই নাই। শিবগঞ্জ পার হয়ে কি নেকমরদের দিকে ঢুকে না?
হ্যাঁ, ওই যে ভগবতী রাস্তাটা
হ্যাঁ, ভগতগাছির রাস্তাটা যাইবা ওইদিকে।
ওদিকে যাবা?
ভাই কয়টা বাজে ঘড়িটাতে দেখেন তো?
বাজে নাই, থামো, কটা বাজে?
পাঁচটা বাজে না, সাড়ে চারটে বাজে,
না পাঁচটা তো হইলে বেলায় ঢুকে, চারটা বাজে গেল, চারটা
সাড়ে চারটে বাজে।
চারটা।
সাত।
যাইতে যাইতে বাজবে সাড়ে পাঁচটা। ওখানে মাগরিবের আজান দিবে।
কোথায়?
হরিপুর যেতে ছোট চিকন সাপ, মিনি সাপ একদম, দেখছেন? পেঁচায় আছে। এ হে, দেখছেন?
ও এই যে বেড়া মরে নাই ওই বেড়া।
বাচ্চা খালি জীবনে যা হইব হইব।
না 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 ভাইয়া, এটি উড়ায়,
তোমার এতই
কই গেল ভাই?
ওই যেটা ওই যেটা সামনে উড়ায়, ওই যেটা ওটা
সামনে সামনে ওই যে
হ্যাঁ ওই যে উড়ানির লাগা মনে করেন ইয়া নিছে, রেডি হইছে।
মরে নাই।
বুঝছেন? উড়ানির লাগা রেডি হইছে খালি, বুঝছেন? না ময়রা হয় ডাইল ঘুরছে ভাই, ওটা মরছে।
চলো দি। না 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 মরে নাই ওটা,
আরে মরছে, উপর দিয়ে কি জানি গেছে, মরছে।
চলো দি তোমার রেডি
নাকি ওরে? না, এটা কি কাশেমপুর জেলখানা?
কোনটা এটা?
কাশেমপুর না এটা?
এটা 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 কয় দিলাম আমার গলায় ই মাফলার ঝুলাইয়া।
মাফলার জুলাইয়া।
হ্যাঁ, এরপর এগুলারে মনে করেন এই যে ভিতর দিয়ে বাইরেছে, গেঞ্জির ভিতর দিয়ে ঢুকে ভাই খিচ মেরে গেছে একদম।
হুম,
পরে না কেমনে
আপনি তো নড়েন না, বা নড়লেই যদি দিয়া দেয় জায়গা মতো, ভবিষ্যৎ অন্ধকার।
ভবিষ্যৎ অন্ধকার। আর দিবে বলতে হয়তো ওর তো ওই যে তাবিজ।
দাঁত দাঁতটাই নেই
আরে তাবিজ না, ওদের ওদের ওইটা হচ্ছে ভেষ, তাবিজ টাবিজ কিছুই না।
ওর, দাঁতটা ভাঙ্গা ভাই, এই দাঁতটা আছে না।
না আমাকে নানি বাড়ির ওইদিকে ধরাইছিল, কিন্তু এই রিসেন্ট মনে করেন ওই যে ইয়া আছে না ভাই, কলোনির ওইদিকে ক্যানাল যে ছিল, হ্যাঁ ওইখানে যায় দেখি সাপ, এক একজন সাপ ধরতেছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যানালটা।
এত বড় সাপটা রে ভাই, যেমনি নিলাম হাতের মধ্যে ধরে খালি মুখটা চিপে ধরতে হয়, আরো একদম লেজ দিয়ে টেরাই বেলটায়, আর একদম যেখানে যেখানে ভাই হাত করতেছে যেখানে যেখানে সাপ, ওই জায়গাটা মানে বরফের চেয়েও মনে হয় বেশি ঠান্ডা, তাই না ভাই?
হুম, হ্যাঁ
আপনারা কেমন লাগছিল?
না আমি এ পর্যন্ত
ঠান্ডা তো
আর মনে করেন আমার বুকের যে ধুকধুকানি, মুখ ধরছে চিপে, কি হচ্ছে হোক।
কোন দিকে?
ডান পাশে।
ডানে না বামে?
যাবা কই?
ওই যে নারগুন ব্রিজ যাবা?
হ্যাঁ
চলো তাহলে ডান পাশে।
নারগুন যাবা?
হুম।
চলো নারগুন হয়ে চলে যাবো ইয়া দিয়ে, বরপাড়া দিয়ে, ওইদিক দিয়ে চব্বিশটি বল হয়ে বার হয়ে।